আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিন্তা করেন ঠিক মসজিদে নবমীতে জুমার নামাজের দৃশ্য আর ফজরের নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতারও না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না তাহলে আগামীকাল ফজরের নামাজটা আমরা জামাতে বলবো ইনশাল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে মসজিদের ইমাম কই সাহেব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার নামাজ এর ভিড় হবে আঠা যাবে না জি কথা কйна জি দুই নাম্বার সুন্নাহ হচ্ছে আসিওয়াক মেসওয়াক করা মাথরাতুন লিল ফাম মারদাতান লির রা মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক কর আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন আপনার নবী

বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন্না ফিত তাদহিনে বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে তেল দিবেন তো চার নম্বরে আপনি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হাব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আফতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী ন্যায় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই তিন নম্বরে কররাতু আইনি ফিস সালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খেতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সোয়াক করেছেন আর তিপ সব নবীরা লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লাই পড়েন আল্লাহ আকবার পাঁচ নম্বর সুন্না হলো আল্লিবাস লিবাস আহসানা সিয়াম সুন্দর জামা পরা। নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই আল্লাহ জামিল ভাই হেকবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানার কত সুন্দর তুমি আল্লাহ জানার কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়া আল্লাহ ইউহিব্বু আইয়ারা আছরা নি'মাতিহি আলা আব্দিহি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পড়বেন সুন্দর জামা পড়বেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পড়ে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কন সুবান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো ইকসারুস সালা আলা নবী বিশ্বনবীর উপর বেশি বেশি দুরুদ পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সলা থাকু মারু আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কে আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস তার আমার কবরে দিয়ে আসে সাহাবার বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মারুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পর আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন মুকত আরিক দা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্না আল্লাহ হারাম আলাল আরদি আনতা আকুলাত সালানবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে সুবহানাল্লাহ নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দরুদ করবেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকা সাইয়া সাইয়াহিন একদম ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে তারা বিশ্বনবীর উপর দূরত করেছে এই দূরত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামী কাল রাজি আছেন তো 18 নম্বর সূরা কোরআনের একেবারে মাঝখানের সূরা আলহামদুলিল্লাহিল্লাযী আঙ্গসালা আলা আব্দিল কিতাবা ওয়ালাম ইয়াজআল্লাহু ইওয়াজা এই আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে ফামান কানায়ারজুল লিকা রাব্বিহি ফালইয়া'মাল আমালান সলিহা ওয়ালা কথাগণ ওয়ালিয়াতুল লতফ একটা শব্দ আছে সূরা কাহাফের মাঝখানে কোরআনের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতুল লতফ মোটা করে লেখা আছে না ডাবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা ওয়লিাতুল লত এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া সুবহানাল্লাহ বললেন সুরাতুল কাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সুরাতুল কাফ কেয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসিরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিষ্ণু নেই বলেন যারা সূরাতুল কাফের প্রথম 10 আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের 10 আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি আল্লাহ সুবহানাল্লাহ না কালকে সূরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত-তাকিরিলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়ার সুন্নাত আগে যিনি যাবে উনি কিভাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আল আল ইফদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুন না হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে গিয়ে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদামুদ্দা হত্তি রেখা বান্নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন অনেকে জুমার দিন আসে সব শেষে বসতে চায় সামনে নাই বিশ্বনবী জুমার খোব বিশ্ব নী বললেন থাবো যাওয়া নাই তা দেরি করে আবার যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না জন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্ব নেই বললেন দুফুল মসজিদের আঁকা চাই জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়া সন্নত কয় রাখা রাজি আছেন কবলাল জুমা বাদাল আদাল অনেকে প্রশ্ন করে বাদাল আদাল জুমা চার রাখা মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কতদিরা লাগ যত আপনার তৌফিকে খুলায় দুই রাখাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদবাদে আর আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ টাকা করতে পারবেন চিল্লায় বলন ঠিক কি না এরপরে বিশ্বনেই বলেন ইনসাত চুপ থেকে খুঁতবা শুনবা জুমার খুদবার সময় কথা বলা যাবে নাকি কথা কম বিশ্বনেই বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে গুছে কি চুপ করো বলে তুমি আরেকটা বেজাল লাগিয়েছে চিল্লায় বলেন ঠিক কি না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক না এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর আলী হাত তুলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদে ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আছে না নাই আছে ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে আল্লাহ এরপরে বিশ্বনবী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক اختلاف আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এসময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে এমন করা যাবে তো সবাই রাজি জুমার খোতবা মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো